নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর এলাম, কারণ ছেলেটা খুব অসুস্থ ছিল। এই দেখুন, রান্না বান্না সেরে এসে এবার ছেলেকে তুলছি। ছেলে এখনও ঘুমোচ্ছে, বেলা বাজে 10:45। এখনও ছেলে শুয়ে আছে, কেউ তোলেনি, ও না ওর বাবা তুলেছে না মেয়ে তুলেছে। যে যার মতন কাজ সেরে খেয়ে দিয়ে অফিস চলে গেল, মেয়ে খেয়ে দিয়ে চানে চলে গেল। আমি এবারে ছেলেকে তুলবো, তুলে মুখ ধোয়াবো, খাওয়াবো। উঠছে না কিছুতেই, সেই টেনে তুললাম। তুলে এবারে একবার শরীর খারাপ করেছে, ঝটকা মেরেছে, তাই আস্তে আস্তে তুললাম। তুলে নিয়ে যাব মুখ ধোয়াতে। মুখ ধোয়াতে নিয়ে গিয়েছি, এবারে টিভির ঘরে গিয়ে বসিয়েছি, খাওয়াতে শুরু করেছি। খাওয়াতে খাওয়াতে বেজায় বিশাল বড় একটা ঝটকা মারলো। এই যে দেখুন হাতটা কীরকম কাঁপছে, হাতটা থরথর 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 করে এখন কাঁপছে। স্টিভ হয়ে পুরো মাথাটা আমার কোলের মধ্যে শক্ত হয়ে ঠেলে গিয়েছিল, সেটা কোনো রকমের স্বাভাবিক হলো। মাথাটা তুলে এখন হাত কাঁপছে আর ঠোঁটটা কাঁপছে, ঠোঁটটা তরতর করে কাঁপছে, কাপড় কাপস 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 করছে। জিভটা আসলে জড়িয়ে যায় তো, সেই জিভটা স্বাভাবিক করার চেষ্টা করছে। আমি দেখছি দাঁতটা জোড়া লেগে গেছিলো, সেটা ঠিক হয়েছে কি না, কারণ বাকি ভাতটা খাওয়াবো। এই যে টিভিতে ওদিকে কোথায় বৃষ্টি হচ্ছে, not signal found দেখিয়ে দিয়েছে। এখনও কে খাওয়াবো। এবার খেয়ে ওখানে টিভিটা যেহেতু not signal found, ওকে ঘরে চলে নিয়ে এসেছি। নিয়ে এসে বিছনাটা তুলছি আমি। বিছনাটা তুলতে তুলতে ওকে বলছি তুই বালিশগুলো সাজিয়ে দে। এবার বালিশগুলো সাজিয়ে ওই একটা বালিশই মোটামুটি এমনি করে সাজিয়ে রাখলো। আমি বিছনাটা তুলবো, তুলে দিই, পাতা হয়ে গেছে, বালিশগুলো একটু সুন্দর সুন্দর করে সাজিয়ে দেবো। দিয়ে এবারে বিছনা তোলা হয়ে গেছে, মেয়েকে বাসে তুলে দিয়ে এসেছি। এসে এবার বিছনা তুললাম, ওকে এখানে ঘরে নিয়ে এসে বসালাম। এবার ও গান নিয়ে বসেছে, গান শুনছে, আর গানে শোনার রিয়াকশান আমাকেও সাথে সাথে গাইতে হবে। কোনো কোনো জায়গায় ও নিজে নিজে গাইছে, এইভাবে নিজে নিজে কোনো কোনো জায়গায় গাইছে। কোনোটার হিন্দি গান হলে তার বাংলা খুঁজে বার করছে, এইভাবে সব করছে। আমার আজকে প্রচুর কাজ, আমার আজকে প্রচুর কাজ আছে, জামা কাপড় ভিজানো আছে, কাচতে হবে। আবার এই গানটা শেষ হলে নিয়ে যাব চান করাতে। আমাদের প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাদের শাশুড়ি ঠাকুরানি তো আগে করবে, ওনার ঘড়ি ধরা টাইম, উনি আগে চান করতে যাবে। কাজের লোকের সঙ্গে কী সব ঝামেলা হচ্ছে, চেঁচামেচি করছে, আমাকে শুনিয়ে শুনিয়ে বলছে। এই ছেলে গান করছে, গান হয়ে গেলে এই যে এইসব গানগুলো ভিডিও দেখে দেখে করছে, করে এবার চান করতে নিয়ে যাব। চান করে এসে আবার এই আমি বললাম না যে আমার অনেক কাজ রয়েছে, জামা কাপড় ভেজানো রয়েছে, জামা কাপড়গুলো কেচে এই এতগুলো কৌটো বাটা বার করে রাখা ছিল, সব ধুলাম। ধুয়ে এখন বারান্দায় জল ঝরাতে দিই, শুকোলে আবার সেগুলো মুছে মুছে তুলতে হবে। এগুলো করার বাড়িতে কেউ নেই, সব করতে হবে। তাও আমার শাশুড়ি বলে উনি নাকি সর্বস্ব করছে। আমি তাহলে কী করছি? আমার ছেলেটাকে তো ফেলে রেখে দিয়েই আমি সভ্য করে যাচ্ছি, তাহলে এর কে জবাব দেবে বলো বন্ধুরা?